দাবি আমরা চাই যে এই সরকার বিচার সংস্কারের দাবি রোডম্যাপ নিয়ে এসেছে, সে কারণে রানা প্লাজা সহ সকল হত্যাকাণ্ড, শ্রমিক কারখানায় যে অবকাঠামোগত হত্যা এবং মজুরির কারণে যে আন্দোলনের হত্যা, সেই হত্যার বিচার আমরা দেখতে চাই। আমরা আইনে আদালতে বৈষম্যহীন ভাষা ব্যবহার দেখতে চাই। আমরা জাতীয় ন্যূনতম মজুরি গঠন দেখতে চাই 3 নম্বরে। 4 নম্বরে আমরা মত প্রকাশ এবং সংগঠন করার অধিকার দেখতে চাই। 5 নম্বরে আমরা দাবি করেছি যে এই সরকার এখানে যে যৌন হয়রানি আছে তার বিরুদ্ধে কর্ম পরিবেশে যৌন হয়রানি এবং সহিংসতা বিরোধী পরিবেশ তৈরি করতে হবে, প্রসূতিকালীন ছুটি নিশ্চিত করতে হবে। 7 নম্বরে আমরা বলেছি শ্রমিকের যে তহবিল আছে সেই তহবিলগুলো রক্ষণাবেক্ষণ এবং সকল শ্রমিক যাতে সরকারের তহবিল থেকে তাদের যে সুবিধা সেই সুবিধা পায় তার নিশ্চয়তা দিতে হবে। আমরা একই সাথে 8 নম্বরে বলতে চাই যে শ্রমিকদের যে ইতিহাস সেটা রক্ষা করতে হবে, গবেষণাগার, জাদুঘর ইত্যাদি প্রতিষ্ঠা করে শ্রমিকদের দাবি বাস্তবায়ন করতে হবে। আমরা 9 নম্বরে সরকারকে বলতে চাই, সরকারের যে শ্রম কমিশন এবং ত্রিপক্ষীয় কমিটির যে প্রস্তাব, সেই প্রস্তাবগুলো, দাবিগুলো, সুপারিশগুলো বাস্তবায়ন করার জন্য আন্তঃমন্ত্রণালয়ের যে সমন্বয়, সেই সমন্বয় সাধন করতে হবে। এবং সবশেষে আমরা বলতে চাই, বর্তমানে শ্রমিকরা রেজিস্ট্রেশনের নামে তারা যে হয়রানির শিকার হচ্ছে, সেই সকল হয়রানি মুক্ত করতে সরকারকে অবশ্যই অনলাইনে সহ এবং সরাসরি শ্রমিকরা যাতে রেজিস্ট্রেশন করতে পারে সেটা করতে হবে। সংখ্যার আপনারা জানেন এখন ইউনিয়ন করতে হলে শতকরা 20 ভাগ শ্রমিককে প্রতিষ্ঠানে, 30 ভাগ শতকরা শ্রমিককে প্রতিষ্ঠান পুঞ্জে সদস্য হতে হয়। আমরা বলেছি এই শতাংশের শর্ত বাতিল করে সংখ্যার সদস্য আনতে হবে। এই যে আমাদের সুপারিশ, দাবিনামা এবং প্রত্যেকটা ত্রিপক্ষীয় কমিটি এবং শ্রম কমিশনের যে সুপারিশ, সেগুলো অবশ্যই নির্বাচনের তফসিলের আগে আমরা দেখতে চাই। নির্বাচনের তফসিলের আগে আমরা দেখছি আজকে জনগণের মধ্যে ঐক্য, যে ঐক্য ছিল সেই ঐক্য ভেঙে যাচ্ছে, নানান রকম বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। ফ্যাসিবাদী যে শক্তি, সে শক্তি বাংলাদেশকে নানানভাবে বিপদের মধ্যে, খাদের মধ্যে ফেলার ষড়যন্ত্র করছে। এই সমস্ত ষড়যন্ত্র থেকে দূরে সরে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং যে কোনোভাবেই সংস্কার, বিচার এবং নির্বাচনের যে রোডম্যাপ সেটার সাথে সমন্বয় করে শ্রম আইন বাস্তবায়ন করার জন্য আমরা দাবি জানাই। সেই দাবি আমরা সরকারের কাছে বলতে চাই, কোনোভাবেই নির্বাচনের যে হাওয়া, যে ঘাত প্রতিঘাত, যে উত্তপ্ত পরিবেশ তৈরি হয়, সেই পরিবেশের দোহাই দিয়ে শ্রম আইন বাস্তবায়ন যেন বন্ধ না হয়। শ্রম আইন অধ্যাদেশ 2025 অবশ্যই আমরা তফসিলের আগে দেখতে চাই। সেই আন্দোলন আমরা চালিয়ে যাব, আপনারা সাথে থাকবেন।